মা মাগো, করুণাময়ী মা, মা মা মাগো, সুপ্রভাত সুপ্রভাত। আজকে মঙ্গলবার মাগো, আজকে ৩১শে বৈশাখ আর ১৪ই মে। এই সুপ্রভাতে সমাজ সামনে দাঁড়িয়ে আছে আমাদের সৎমা শ্যামা মা, সকলের মা, জগজ্জননী মা, আমার আশা দেবী মা, আমার লক্ষ্মী দেবী মা, আমার শ্যামা মা, কারো তফাৎ নেই মাগো। এইরকম সৎমা ঘরে ঘরে জন্ম নিক, আর আমাদের মতো ভববন্ধুদের জন্ম হোক, জগৎটা আবার সুন্দর হয়ে যাবে। জয় মা, জয় মা। মাগো, সত্যমেব জয়তে, অসতমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানার্গময়, মৃত্যু মা অমৃতগময়। ওম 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 ক্রিং ওম ক্রিং
কি করে এক একদিন।
জয় মা। মাগো, জাগতিক জগতের সমস্ত সত্যকে স্বীকার করে নিয়ে ভববন্ধু শুরু করুক তার জীবনযাত্রা। হে আমার সনাতনী সমস্ত নরনারীগণ, হে আমার ভক্ত শিষ্যগণ, যে যেখানে আছো সনাতনী ভক্ত শিষ্যগণ, হে আমার সমস্ত বিশ্বের হিন্দু জাতি, যারা সমস্ত হীনতাকে দূর করে শুদ্ধ মানবরূপে বিরাজ করছো, প্রত্যেককে বলি তোমরা জেগে ওঠো, ভববন্ধুকে অনুসরণ করো, শ্যামা মাকে অনুসরণ করো, অনুকরণ করো, মাতৃপদে মন ঢেলে দাও আর সৃষ্টিকর্তাকে স্বীকার করে নাও। গীতায় আছে সপ্তম অধ্যায়েতে, যে ওঙ্কার কীভাবে সাধন করতে হয়, তিনি নিরাকার হয়ে কীভাবে সাকার সবার মধ্যে বিরাজমান। তাই জাগতিক জগৎ ব্রহ্মলোক অখণ্ড মণ্ডলের সমস্ত সত্যকে স্বীকার করে নিয়ে মাগো আজকের দিন শুরু করছি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ
স্বর্গাদপি গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জগজ্জননী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মাগো মা, মাগো, সবাইকে ভালো রেখো মাগো, আমাকেও ভালো রেখো। জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। মাগো, আমার দেহ মন প্রাণ আত্মা
সকলই জগতের মঙ্গলের জন্য
তৈরি করে দাও,
তৈরি করে দাও মা।
জয় মা, জয় মা,
জয়
জয় মা। জাগতিক জগতের সমস্ত বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ এবং যাদের কাছ থেকে ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি, প্রত্যেকের কাছে নতজন্ম হয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করি। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী
অখণ্ডমণ্ডলকারণ ব্যক্তং জ্ঞান
চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
হরি গুরু গুরুই হরি, হরি গুরু গুরুই হরি, গুরুই হরি হরি গুরু। যে গুরুদেব আমাদের জ্ঞান নয়নটি খুলে দেয়, অর্থাৎ উপনয়নের দিন আমাদের জীবনে আসে, যিনি আমাদের দ্বিতীয়বার জন্ম দেয়, তিনি আমাদের দ্বিজ করে দেয়, অর্থাৎ আমাদের ব্রাহ্মণে রূপান্তরিত করে দেয়। সেই সদ্গুরু, সেই ব্রহ্মগুরুকে প্রণাম জানাই। সেই দীক্ষাগুরু ছাড়া আমাদের জীবনে পশুত্ব যায় না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এ তো মানুষের দেহের ভাগ, এগুলোকে জাতি বলা হয় না। মানুষের সমস্ত উল্টো পাল্টা প্রচার করে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। মস্তক হচ্ছে ব্রাহ্মণ, বুক থেকে হাত হচ্ছে ক্ষত্রিয়, নাভিমূল পেট নিয়ে হচ্ছে বৈশ্য, আর চরণ হচ্ছে শূদ্র। শূদ্র অর্থাৎ ব্রাহ্মণের চতুরাংশ। তাই সেটাকে এক জায়গায় এনে দেয় কে? তিনি ব্রহ্মগুরু, তিনি দীক্ষাগুরু, যিনি কৃপা করে আমাদের ব্রহ্ম গায়ত্রী দান করে, শিখিয়ে পড়িয়ে নেয়। আমাদের দুই চোখের মাঝখানে, ভুরুর মাঝখানে দিয়ে চক্ষুটা যেটা আছে, সেই নয়নটা খুলে দিয়ে যান। আর আমাদের কর্ণমূলকে, কর্ণকে যোনি সৃষ্টি করে তার জিহ্বাকে লিঙ্গ তৈরি করে বীজ মন্ত্র আমাদের অন্তরে ঢুকিয়ে দেয়, আত্মায় ঢুকিয়ে দেয়। যে বীজ মন্ত্র দিয়ে আমাদের সাধন প্রণালী শিখিয়ে দেয়, যিনি আমাদের উপাসনা শিখিয়ে যায়, যিনি আমাদের তপস্যা শিখিয়ে দেয়, যিনি আমাদের সত্যিকারের ব্রতধারী মানুষ তৈরি করে দেয়, সেই দীক্ষাগুরুকে নতজানু হয়ে কোটি কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। মাগো, তোমায় প্রণাম জানিয়ে তারপর সৃষ্টিকর্তা নাদ ব্রহ্ম ওঙ্কারকে প্রণাম জানাবো। মাগো, সকালবেলায় এই সৎকর্মটুকুর অনুমতি দাও।
ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীম ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম আত্মায় পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম হৃদয়ে সদা সুস্থিরা ভব সুস্থিরা
ভব সুস্থিরা ভব।
ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্স্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহিবহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
শান্তি শান্তি।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং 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 হুম হুম হিং হিং হংস শ্রীমৎরক্ষাকালিकै নমঃ। মা, মা গো, এই ভোগ নৈবেদ্য এনেছি মা, এখন শ্যামা মা আমি তোমায় খাইয়ে দেবো, তবে না জগৎবাসী খাবে। তুমি আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য ধীমহি
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য
মাগো, ঈশ্বরের সৃষ্টি অখণ্ড ব্রহ্মাণ্ডের একটি ব্রহ্মাণ্ড হচ্ছে পৃথিবী। সর্বশেষ যে ব্রহ্মাণ্ডটি তৈরি করে সেই ব্রহ্মাণ্ডের নাম হচ্ছে পৃথিবী। সেই পৃথিবীকে সৃষ্টি করে তোমাকে দিয়েছিল তার দায়িত্ব, কারণ স্বয়ং ব্রহ্মের আহ্লাদিনী শক্তি হচ্ছে তুমি। জাগতিক জগতেও তাই, স্বয়ং পিতার আহ্লাদিনী শক্তি হচ্ছে তার স্ত্রী। তা স্ত্রী যদি স্ত্রীর মতো না হয়, অখণ্ড ব্রহ্মাণ্ডের সত্তা যেমন নষ্ট হয়ে যায়, জাগতিক জগতের সংসারও নষ্ট হয়ে যায়। যে স্ত্রীরা স্বামীর অর্ধাঙ্গিনী, সেই স্ত্রীরা যদি পতিকে ছেড়ে দিয়ে নানাভাবে সুসজ্জিত হয়ে নিজের দেহকে বিকৃত অবস্থায় যদি ঘুরে বেড়ায়, সেই পৃথিবী ধ্বংস হতে বেশিক্ষণ লাগে না। যে পুত্র বা কন্যারা পিতাকে বাদ দিয়ে নিজে স্বয়ম্ভু হতে চায়, সে পুত্র কন্যারা অখণ্ড মণ্ডলের বা পৃথিবীর ভারপ্রাপ্ত পাপ। যে পুত্রকন্যারা মাতা পিতাকে সমান আদৃত করে তাদের পদ অনুসরণ করে, সেই পুত্ররাই তো জগতে এক একজন কৃষ্ণ, এক একজন রাম, এক একজন প্রহ্লাদ, এক একজন চৈতন্য, এক একজন রামকৃষ্ণ, এক একজন বিবেকানন্দ হয়ে যায়। যারা পিতাকে অনুসরণ করে তারা বংশকে রক্ষা করে, মর্যাদাকে রক্ষা করে, যুগে যুগে তাদের বংশ টিকে যায়। আর যে পুত্রকন্যারা পিতা মাতাকে অবহেলা করে, সে পুত্রকন্যাদের বংশ নাশ হয়ে যায়। এই অমৃত কথাটা বলে আজকে মাকে এখন একটুখানি সেবা করাবো। মা, তুমি জল সেবা করো। হে ভববন্ধুর বন্ধুগণ, ভক্ত শিষ্যগণ, দেখো ভোরবেলায় পাখি সব উঠে গেছে, আমরা উঠব না? ব্রহ্ম মুহূর্তে মানুষের তো আগে ওঠার দরকার। মানুষ হয়তো প্রভাতটাকে দেখতেই পারে না। দেখো কি সুন্দর আমাদের কবি, যারা কবিতা লিখে গেছে তাদের কবিতা ছড়াগুলো কত সুন্দর। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল।
তারপর নাও মা, খেয়ে নাও।
সৌরভ ছুটিল কি না
নাও। ফুটিল মালতী ফুল, সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। কি সুন্দর মাগো, তুমি খেয়ে নাও, আমি আবার তোমায় গান শোনাবো না। ওম এতস্মৈবং ভোগ নিবেদায় নিবেদামি এত সম্প্রদানায় ওম শ্রী মদ্ব্রহ্মময়ী কালিকায় ইহ ভোগ নিবেদায় নিবেদায়। খাও মা। অসহ্য যন্ত্রণা মাগো, কলিযুগ না মাগো। না খাও মা, একটু পানীয় জল সেবা করো নাও। প্রভাতে উঠে হরি ওম নাম যে করবে তার সকল সুখ তার শূন্য, তা বলে কিছুই থাকবে না। প্রভাতে উঠিয়ে বাবা মাকে যারা প্রণাম করবে তারা দীর্ঘায়ু লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। সকালে উঠে মায়ের মূর্তি যে দর্শন করবে, জাগতিক জগতের সমস্ত সুখ তার কাছে চলে আসবে, এতে কোনো সন্দেহ নেই। মাগো খেয়ে নাও মা। মা কালী গুণ গাহ, কালী কথা কহ, কালী গুণ
গাহ, কালী কথা কহ, কালী কালী বল
মন,
কালী কালী বল,
করো কালী নাম চিন্তা, তাধীন তাধীন তা, কালী নাম চিন্তা, তাধীন তাধীন তা, কালী প্রেমে দুনয়ন ঢলো ঢলো
ঢলো ঢলো।
কালী গুণ গাহ, কালী কথা কহ, কালী কালী বল,
কালী কালী বলো,
হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি ওম বল মন, হরি ওম বল, করো হরি ওম চিন্তা, নাচো তা ধিন তা ধিন তা, করো ওঙ্কার চিন্তা, নাচো তা ধিন তা ধিন তা, হরি প্রেমে দুনয়ন ঢল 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 ঢল। কালী গুণ গাও, কালী কথা কহ, কালী কালী
বলো, কালী কালী বলো।
কালী নাম বদনে, কালী নাম শ্রবণে, কালী নাম শ্রবণে, কালী নাম বদনে, কালী নাম বিতরণ করিতে থাকো। কালী নাম বদনে, কালী নাম শ্রবণে, কালী নাম বিতরণ করিতে থাকো। কালী ভব সিন্ধু, কালী দীন বন্ধু, কালী দীন বন্ধু, কালী ভব সিন্ধু, কালী নামে দুনয়ন ঢল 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 ঢল। হরি গুণ গাও, হরি কথা কহ, হরি হরি বল, হরি ওম বল, হরি নাম বদনে, হরি নাম শ্রবণে, হরি ওম নাম বিতরণ করিতে থাকো। হরি নাম বদনে, হরি ওম নাম শ্রবণে, হরি ওম নাম বিতরণ করিতে থাকো।
হরি দীন বন্ধু, হরি কৃপা সিন্ধু, হরি কৃপা সিন্ধু, হরি দীন বন্ধু, ভবার ভাবে তরি বে চলো, বে চলো। হরি গুণ গাহ, কালী কথা কহ, কালী কথা কহ, হরি গুণ গাহ। হরি হরি বলো, হরি হরি বলো, কালী কালী বলো, কালী কালী বলো। এই ভিডিওটা সুপ্রভাতে ছেড়ে দিচ্ছি। তোমরা যারা জাগতিক জগতে এই ব্রহ্মলোকে যেখানেই তোমরা থাকো, চিরশান্তিতে থাকতে চাও, তারা এই ভিডিওটাকে লক্ষ্য করো, দেখো। তোমরা বেশি বেশি করে শেয়ার করো। আর অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। ব্রহ্মাণ্ডময় হরি, তাই তোমাদের যেন অচিরেই সুখ শান্তি চলে আসে, এই আশীর্বাদ করি ভববন্ধু। মা জগজ্জননীর পায়ে আমাদের একান্ত প্রার্থনা, মাগো সনাতন জাতিটাকে রক্ষা করো। মানুষগুলো খুব মিথ্যা হয়ে গেছে, মিথ্যাচারী হয়ে গেছে, মানুষ খুব চরিত্রহীন হয়ে গেছে, চরিত্রহীনা হয়ে গেছে, তাদের রক্ষা করো। আবার সনাতন ধর্মকে গড়ে তোলো। এটা তো মহর্ষি বঙ্কিমচন্দ্রের দেশ, এটা তো বিবেকানন্দের দেশ, এটা রামকৃষ্ণের শ্রী চৈতন্যের দেশ, এটা শ্রীকৃষ্ণের দেশ, এটা পুরুষোত্তম রামের দেশ। মাগো, এ দেশ জন্মলগ্ন থেকেই সনাতন। তাই সনাতন প্রত্যেক নরনারীকে আহ্বান জানাই, মাতৃনাম ছড়িয়ে দাও, ওঙ্কারের নাম ছড়িয়ে দাও। স্বধর্মে নিধনং শ্রেয় পরাধর্ম ভয়াবহ। মাগো, ছেড়ে দিচ্ছি এই ভিডিওটা, তোমরা লাইক করো, শেয়ার করো। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম।
মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষাগুরুর জয়, সদ্গুরুর জয়।
তারা ব্রহ্মময়ী। জয়
ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।